আমার বাবুর আজকে নতুন বই দিয়েছে, সেই বইগুলোতে মলাট লাগাচ্ছি।
তাই?
আমার বাবু এখন
ওর কটা বই দিয়েছে?
11টা।
তা তুমি সারাদিন ধরে আজকে মলাট লাগাচ্ছ, এখনো হয়নি?
না।
আর ওই যে দেখো আমার ছেলের স্কুলের রুটিন হয়ে গেছে, ওখানে রেডি। আর এদিকে ওর বাবা মলাট লাগাচ্ছে। আর কি নিয়ে আইছো আজকে বাজার? স্টেবিলাইজার?
হ্যাঁ, প্রতিদিনই কিছু না কিছু আনি।
আর এদিকে ওর বাবা লাগাচ্ছে মলাট। তুমি আজকে মলাট লাগাইছো, তুমি জানো। আর এদিকে অঙ্ক করছে। করো করো করো, বসে করো, ঠিক করে বসো, করো না, করো, অঙ্ক করো। এটা হচ্ছে ও অ্যাবাকাস অঙ্ক করছে, ওর স্কুলে অ্যাবাকাস আছে, তা আমি আগের থেকে ওকে ভর্তি করে দিয়েছি, তো সেই প্রাইভেটের অঙ্কটা কমপ্লিট করছে। আর এদিকে ওর বাবা।